আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। দুটি ঘটনার মধ্যে আওয়ামী লীগ সরকারের পতন অতি সন্নিকটে। আমার এলাকার মানুষ কষ্টে নেই, নারীরা দিনে তিনবার ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে এবং দিনে চারবার স্যান্ডেল বদলাচ্ছে, বললেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। জানাবো বিএনপি নেতা টুকুর নেতৃত্বে আগুন সন্ত্রাস করা হয়েছে, বললেন ডিবি প্রধান হারুনুর রশিদ। আন্দোলনে ব্যর্থ হওয়ায় বিএনপির অন্তরের জ্বালা কয়েকগুণ বেড়েছে, বললেন ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি, খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য মুক্তি দেওয়ার আহ্বান জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের। এদিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, আওয়ামী লীগের সামনে এ মুহূর্তে মাত্র দুটি পথ। বিএনপিকে আনতে পর্দার আড়ালে তৎপরতা, বিএনপি না এলেও নির্বাচনের প্রস্তুতি ক্ষমতাসীনদের। একতরফা নির্বাচন হলে রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকট ঘনীভূত হওয়ার শঙ্কা। এবং সর্বশেষ জানিয়ে দেব, মানুষের জানমালের নিরাপত্তায় রাজপথে থাকবে মহিলা আওয়ামী লীগ। দুটি ঘটনার মধ্যে আওয়ামী লীগ সরকারের পতনের বীজ রোপিত হয়েছে। বিএনপি ঘোষিত তৃতীয় ধাপের টানা ৪৮ ঘণ্টা সর্বাত্মক অবরোধ কর্মসূচি হিসেবে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে ১২ দলীয় জোট। আজ বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে বিজয় চত্বর থেকে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জোটের নেতাকর্মীরা। মিছিল শেষে সমাবেশের নেতারা বলেছেন, ২৮ মার্চ বিএনপির মহাসমাবেশে লাখ লাখ নিরস্ত্র মানুষের ওপর পুলিশ ও যুবলীগ ছাত্রলীগের আওয়ামী লীগের অতর্কিত হামলায় নির্মম হামলা এবং গুলি, সাউন্ড গ্রেনেড চার্জ করে শান্তিপূর্ণ সমাবেশে পণ্ড করে দেওয়া হয়েছে। ইতিহাসে জঘন্য বর্বরোচিত ঘটনা হিসেবে উল্লেখিত হবে। এই ঘটনার মধ্য দিয়ে আওয়ামী লীগ দেশে এবং বিদেশে তার অগণতান্ত্রিক অবিবেচক ফ্যাসিস্ট রূপটা স্পর্শ করে তুলেছে, নিজেদের প্রশ্নবিদ্ধ ও বিশ্বাসঘাতক হিসেবে সুপ্রতিষ্ঠিত করেছে। তারা বলেন, শেখ হাসিনা সরকার নিশ্চিত পতন ঠেকানো সব কৌশলে ব্যর্থ হয়ে বেপরোয়া হয়ে উঠেছে। ক্ষোভে দুঃখে হিতাহিত জ্ঞান হারিয়ে প্রতিপক্ষ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় কমিটির প্রায় সব নেতাকে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে অযৌক্তিক ও অনৈতিকভাবে প্রতিহিংসাবশত গ্রেপ্তার করে আত্মতুষ্টি বোধ করছে। তারা বুঝতে পারছে না কত বড় ভুল ও অন্যায় করে দেশবাসী ও দুনিয়ার মানুষের কাছে কতটা হেয় প্রতিপন্ন ও অগ্রহণযোগ্য হয়ে উঠেছে। এই দুটি ঘটনার মধ্যে আওয়ামী লীগ সরকারের পতনের বীজ রোপিত হয়েছে, যেটা অচিরেই বুঝতে পারবে। আমার এলাকার মানুষ কষ্টে নেই, নারীরা দিনে তিনবার লিপস্টিক লাগাচ্ছে, বললেন বাণিজ্যমন্ত্রী। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মধ্যেও তার নির্বাচনী এলাকার মানুষ কষ্টে নেই বলে জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। এর সঙ্গে তিনি যোগ করেছেন, তার এলাকার নারীরা দিনে তিনবার ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে, চারবার করে স্যান্ডেল বদলাচ্ছে। রাজধানীর সচিবালয় মন্ত্রণালয়ের সভাকক্ষে আজ ন্যাশনাল ট্যারিফ পলিসি মনিটরিং ও রিভিউ কমিটির সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেছেন। বাণিজ্যমন্ত্রী বলেন, সারা দেশের মানুষ, সারা দেশের অবস্থাটা ভিন্ন। শহরে যারা দিনমজুর, নিম্ন শ্রেণীর, তাদের খুব কষ্ট হচ্ছে। বাণিজ্যমন্ত্রী বলেন, সারা দেশের অবস্থাটা ভিন্ন। নিজেদের এলাকার মানুষের কথা উল্লেখ করে মন্ত্রী বলেছেন, আজ থেকে ২০ বছর আগে আমার এলাকার ১০টা মোটরসাইকেল ছিল, তখন আমি প্রথম নির্বাচন করি। আজ সেখানে হাজার হাজার মোটরসাইকেল। আমার এলাকা আলু ভিত্তিক, কৃষি ভিত্তিক, সেখানে মানুষের কোনো কষ্ট নেই। সেখানকার নারীরা দিনে ৩ বার করে লিপস্টিক লাগাচ্ছে আর ৪ বার করে স্যান্ডেল বদলাচ্ছে। আমি খুব ভালো জানি আমার এলাকার মানুষের কোনো সমস্যা নেই। একজন সাংবাদিক মন্ত্রীকে প্রশ্ন করেছেন, সবকিছুর দাম বেড়ে গেছে, এই প্রভাব কাটানো কি সম্ভব হবে? এ প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, এই প্রভাব কাটানো সম্ভব হবে যদি আপনারা ইতিবাচক হন। বৈশ্বিক পরিস্থিতি সহ সার্বিক কারণে জিনিসপত্রের দাম বেড়েছে, কাজেই এটিকে বিবেচনায় নিয়ে নির্বাচনে প্রভাব ফেলা ঠিক হবে না। এটা নির্ভর করে আপনারা কতটুকু ইতিবাচক হবেন তার উপরে। সারা দেশের মানুষ নিত্যপণ্যের দাম নিয়ে নাভিশ্বাস রয়েছে, এমত অবস্থা আপনাদের তো এলাকায় গিয়ে ভোট চাইতে হবে। প্রসঙ্গে তিনি বলেন, ধরেন আমার এলাকা, আমার এলাকার মানুষ কষ্টে নেই, কারণ তারা আলুর দাম পাচ্ছে। আমাদের তো কৃষিভিত্তিক এলাকা, এক একটা এলাকা এক এক রকম। ঢাকা শহরে যে নির্বাচন করবে তার সমস্যা অনেক। বিএনপি নেতা টুকুর নেতৃত্বে আগুন সন্ত্রাস করা হয়েছে বললেন ডিবি প্রধান। যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর নেতৃত্বে ২৮ অক্টোবর ও তার পরবর্তী সহিংসতা চালানো হয়েছে বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার ও ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি বলেন, গ্রেপ্তার কামরুজ্জামান টুকু নিজেই স্বীকার করেছেন বাস পোড়ানোর কথা। হৃদয় স্বীকার করেছেন তিনি বাংলা মোটর, মৌচাক ফ্লাইওভার, কাকরাইল মোড়ে শুধু আগুন লাগিয়েছেন। পেট্রোল বোমা, ককটেল সরবরাহ করেছেন রবিউল ইসলাম নয়ন। সবার তো নেতা হচ্ছেন সুলতান সালাউদ্দিন টুকু। তার নেতৃত্বে গত ২৮ তারিখ থেকে চলমান সময় পর্যন্ত বাসে আগুন, ককটেল নিক্ষেপ, পেট্রোল বোমা বা পেট্রোল লাগিয়ে আগুন লাগানো হয়েছে। আজ দুপুরে রাজধানী মিন্টো রোডে নিজ কার্যালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানিয়েছেন তিনি। হারুন বলেন, বিএনপির সমাবেশে অংশ নিয়ে ধ্বংসাত্মক কার্যক্রমের ভূমিকা পালনকারী বেশ কয়েকজনকে আমরা ধরেছি। অংশগ্রহণকারী অনেকের নাম পেয়েছি। তাদের মধ্যে যুবদলের কেন্দ্রীয় কমিটির কৃষি বিষয়ক সম্পাদক সাইদ হাসান মিন্টুকে গ্রেপ্তার করা হয়েছে। তার বাসা থেকে ৮ কেজি গান পাউডার উদ্ধার করা হয়েছে। তিনি বলেন, মিন্টু স্বীকার করেছেন বাশার এবং মাসুদকে নিয়ে এগুলো করেছেন, তিনি এগুলো বানান। রবিউল ইসলাম নয়ন ও সুলতান সালাউদ্দিন যে সহায়তা করেছেন তিনি সেটাও স্বীকার করেছেন। আন্দোলনে ব্যর্থ হয়ে বিএনপির অন্তরের জ্বালা কয়েক গুণ বেড়েছে বললেন ওবায়দুল কাদের। তথাকথিত সরকার পতনে আন্দোলনে ব্যর্থ হয় তাদের তথা বিএনপির অন্তরের জ্বালা কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই মন্তব্য করেছেন। বিবৃতিতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তথাকথিত আন্দোলনে ব্যর্থ হয়েও বিএনপি তার চিরাচরিত নির্লজ্জ মিথ্যাচারের ধারা অব্যাহত রেখেছে। কাদের বলেন, বিএনপি তথাকথিত রাজনৈতিক কর্মসূচি ও অবরোধের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড অব্যাহত রয়েছে। গণতন্ত্র বিরোধী অপশক্তি বিএনপির গণতান্ত্রিক পন্থায় আন্দোলন করার শক্তি ও সামর্থ্য নেই বলেই তারা বরাবরের মতো অগ্নিসন্ত্রাসের পথ বেছে নিয়েছে। ২০১৩, ২০১৪, ২০১৫ সালের মতো অগ্নিসন্ত্রাসের মাধ্যমে নির্দয় আগুনের লেলিহান শিখায় পড়াচ্ছে সারা দেশ, মেতে উঠেছে নির্বিচার ভাঙচুর ও সহিংসতায়। অগ্নিসন্ত্রাস, সহিংসতা ও নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে জনগণের জানমালের ক্ষয়ক্ষতি সাধন, অর্থনৈতিক স্থিতিশীলতাকে বিনষ্ট করা, মানুষ হত্যা, যানবাহনে অগ্নিসংযোগের মতো ধ্বংসাত্মক অপরাজনীতি চালিয়ে যাচ্ছে বিএনপি।
প্রধানমন্ত্রীকে চিঠি, খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য মুক্তি দেওয়ার আহ্বান জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে জরুরি চিকিৎসার জন্য মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্কো। ১ নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পাঠানো এক চিঠিতে তিনি এই আহ্বান জানিয়েছেন। ফলকার টুর্কো চিঠিতে উল্লেখ করেছেন, আমি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার বিষয়টি বিবেচনা করার জন্য শেখ হাসিনা আপনার প্রতি সরকারের প্রতি আহ্বান জানাই, যাতে তিনি দেশের বাইরে জরুরি ও বিশেষ চিকিৎসা সেবা নিতে পারেন। চিঠিতে বলা হয়েছে, খালেদা জিয়ার মুক্তি দুপক্ষের রাজনৈতিক সংলাপ ও সমঝোতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। ফলকার টুর্কো অবৈধভাবে বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউকে আটক করা থেকে বিরত থাকতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, এভাবে আটক করা হলে তা সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচনে পরিবেশের উপর প্রভাব ফেলতে পারে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১৫ বছর ধরে ক্ষমতা আছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে পশ্চিমাদের চাপের মুখে আছেন তিনি। নির্বাচনে খালেদা জিয়ার দল বিএনপি আবারও ক্ষমতায় ফিরতে পারে। আগামী জানুয়ারিতে ওই নির্বাচন হতে পারে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, আওয়ামী লীগের সামনে এই মুহূর্তে দুই পথ। সমন্বয় দলগুলোকে নিয়ে নির্বাচন করা, তাদের ভোটে আনতে দেশ বিদেশে যেমন চাপ রয়েছে, তেমনি পর্দার আড়ালে চলছে বিভিন্ন মহলের তৎপরতাও। ইতিমধ্যে আওয়ামী লীগের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ মন্ত্রী ও নেতা সংবিধান মেনে শর্তহীন সংলাপের বিষয়ে ইতিবাচক অবস্থানের কথা জানিয়েছেন। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্র এর মিত্ররা চলমান পরিস্থিতি উত্তরণে অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সংলাপে বসার তাগিদ দিচ্ছে। পাশাপাশি বিএনপি নেতাদের কেউ কেউ তাদের ভোটে যাওয়ার বিষয়ে ইতিবাচক মন্তব্য করেছেন। দ্বিতীয়ত, বিএনপি যদি না আসে, সেক্ষেত্রে সংবিধান মেনে যারা আসবে তাদের নিয়েই নির্বাচনে যাবে ক্ষমতাসীনরা। তারা এ ব্যাপারে প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করেছে। এক্ষেত্রে নির্বাচন যাতে প্রশ্নবিদ্ধ না হয় সেজন্য অধিক সংখ্যক রাজনৈতিক দলের অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করতে কাজ করেছে সরকারি দল। একই সঙ্গে নির্বাচনে আবহ ধরে রাখা ও ভোটার উপস্থিতি বাড়ানোর পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের। এবং সর্বশেষ জানিয়ে দেব, মানুষের জানমালের নিরাপত্তায় রাজপথে থাকবে মহিলা আওয়ামী লীগ। রাজধানীতে এক মানববন্ধনে Bangladesh মহিলা আওয়ামী লীগের নেত্রীরা বলেছেন, বিএনপি সহ বিরোধী দলগুলো অবরোধে গাড়ি পোড়াচ্ছে, মানুষ মারছে, দোকানপাট ভাঙছে, সব বন্ধ না করা পর্যন্ত মহিলা আওয়ামী লীগ রাজপথে থাকবে, মানুষের জানমালের নিরাপত্তা দেবে। আজ দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন হয়। বিএনপি জামায়াতের নৃশংস বর্বরতা রুখে দাঁড়াও নারী সমাজ শীর্ষক এই মানববন্ধনের আয়োজক মহিলা আওয়ামী লীগ। মানববন্ধনে প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান। তিনি বলেন, যারা নির্বাচন ভণ্ডুল করে ভিন্ন পথে ক্ষমতা আসতে চায় তাদের সঙ্গে আওয়ামী লীগের কোনো সংলাপ হবে না। সংবিধান মেনেই সমস্যার সমাধান হবে। সংবিধান অনুযায়ী আগামী নির্বাচন অনুষ্ঠান হবে। যারা নির্বাচনে আসবে তাদের অভিনন্দন, যারা আসবে না তাদের অভিনন্দন, কারণ নির্বাচন আসার অধিকার আছে, না আসার অধিকার আছে। আব্দুর রহমান আরো বলেন, শান্তিপ্রিয় মানুষের ওপর ঝাঁপিয়ে পড়ে আগুন সন্ত্রাস করার চেষ্টা করলে ঘরে ঘরে তল্লাশি চালিয়ে তাদের বের করা হবে, সবাইকে শাস্তির আওতায় আনা হবে।